প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। দফা এক দাবি এক, শিক্ষামন্ত্রীর পদত্যাগ। এইদিকে ছাত্রলীগ নতুন কইরা আবার শপথ গ্রহণ করলেন। কোথায় করলেন, কিভাবে করলেন, আপনারা ভিডিও দেখতে থাকেন। আশা করি ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
লেগেছে না লেগেছে, লেগেছে না লেগেছে। এক দুই তিন চার, এক দুই তিন চার, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। লেগেছে না লেগেছে, লেগেছে না লেগেছে, লেগেছে না লেগেছে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। এক দুই তিন চার, এক দুই তিন চার। লেগেছে না লেগেছে, লেগেছে না লেগেছে। এক দুই তিন চার, এক দুই তিন চার। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। দফা।
আমাদের এই আন্দোলন ব্যাহত হইতে দিব না। আমরা অবশ্যই জননেত্রী শেখ হাসিনাকে আমরা এই বাংলার মাটিতে যতদিন টানতে পারবো ততদিন আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। আমাদের এই দেশে যত সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের উপরে যদি কোনো অন্যায় অত্যাচার হয়, জুলুম হয়, আমাদের যে সমস্ত কর্মী বাহিনী আছে, নেতৃবৃন্দ আছে, তাদের উপরে যদি কোনো অন্যায় অত্যাচার করা হয়, আমরা একসাথে তার বিরুদ্ধে লড়ব। আমরা।
মালামালের দায়িত্ব আমি নিচ্ছি। আমি সেনাপ্রধানের কাছে একটা প্রশ্ন করি, মাননীয় প্রশাসন, আপনার কোথায় আমার ওই দিনকেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে আগুন করা করা ওইদেরকেই গণভবন লুটপাট করা হয়েছে, ওইদেরকেই জাতীয় সংসদ ভবন, যেটা আমাদের পবিত্র স্থান, পবিত্র স্থান লুটপাট করা হয়েছে।
আজকে আপনারা সারা টুঙ্গিপাড়াবাসী, সমস্ত টুঙ্গিপাড়া থেকে যারা এসেছেন, আমরা টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সেই সাথে বলতে চাই, আমাদের এই টুঙ্গিপাড়ায় যদি রাজাকার, আলবদর, আলসাম, ওই বিএনপি, জামাত ইসলাম, ছাত্র শিবির, ছাত্র দল যদি কোনো ভাবে কোনো কিছু করতে চায়, আপনারা তার দাঁত ভাঙা জবাব দেবেন। আমাদের আওয়ামী লীগের নেতাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের বাড়িতে অগ্নিসংযোগ করছে এবং ডাকাতি করছে। এটা কি কোটা আন্দোলনে ছিল? তাই যারা কোটা আন্দোলনে আজকে দায়িত্ব পেয়েছেন তাদের কাছে আমার প্রশ্ন, আজ সারা বাংলাদেশে কোটা আন্দোলনের নামে আপনাদেরকে সামনে দিয়ে জামাত ইসলাম, বিএনপির ছাত্র শিবির, ছাত্র দল, ওই জঙ্গিরা তারা ডাকাতি করছে, আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। এবং আপনারা জানেন, মুক্তিযুদ্ধের স্তম্ভ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই বত্রিশ নম্বর বাড়ি, যে বাড়ির লাল সবুজের পতাকায় ঘেরা বঙ্গবন্ধুকে যেখানে হত্যা করা হয়েছিল, সেই বাড়িতেও অগ্নিসংযোগ করা হয়েছে। এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই, আর অবিলম্বে এদের শাস্তির আওতায় আনতে হবে। সম্পর্কে হত্যা করেছিল উনিশশো পঁচাত্তর সালের, আর দুই হাজার চার সালে একুশে আগস্ট আমাদের প্রাণপ্রিয় ব্যক্তি শেখ হাসিনাকে একুশে আগস্ট হত্যা করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করছিল, বোমা মেরেছিল। আবার দুই হাজার চার সালে এসে এই আমেরিকার ষড়যন্ত্রের মাধ্যমে সাধারণ ছাত্র ছাত্রীদেরকে সামনে রেখে ওই আমেরিকার চক্রান্তে জামাত, বিএনপি, ছাত্রদল, ছাত্র শিবির, সন্ত্রাসী গ্রুপ আজ আপনারা আর্মির মাধ্যমে যে ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনাকে বিদেশ।